এই what's up guys, welcome to Romij Travel Blog. আজকে আমি যে গ্রামটা আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করতে আসি সেটা হচ্ছে বর্তমানে কুয়েত খ্যাত একটি গ্রাম, যে গ্রামের নাম অধিকাংশই জিবনা গ্রাম না জানলেও ছোট কুয়েত নামে অনেকেই চেনে। সেই গ্রামটা আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ। আসেন, চলেন সেই গ্রাম থেকে আমরা। তোমরা তো আর মারবা না।
চলেন শুরু করা যাক আজকের ব্লগটি। আজকের ব্লগটি আমি যে গ্রামটিকে আপনাদের মাঝে তুলে ধরতে আছি সেটা খুবই সুন্দর একটি গ্রাম, জিবনা গ্রাম। বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার কুতুবপুর ইউনিয়নের ছোট্ট একটি হৃদয়স্পর্শী গ্রাম হলো জিবনা গ্রাম। জনসংখ্যায় মাত্র এক হাজার মানুষ থাকলেও সৌন্দর্যে আর ঐতিহ্যে ঘেরা এই গ্রাম এক অনন্য পরিচয় বহন করে। জিবনা গ্রামে ঢুকলেই চোখে পড়ে সবুজ ধান ক্ষেত, পুকুর আর খালবিলের মায়াবী দৃশ্য। সকালবেলা পাখির ডাক, কুয়াশার আড়াল ভেদ করে সূর্যের আলো আর সন্ধ্যার হাওয়া, এসব মিলেই গ্রামটিকে করে তুলেছে এক অপূর্ব সুন্দর। গ্রামীণ জীবনের নিস্তব্ধতা এখানে প্রতিটি মানুষের মনে এনে দেয় শান্তির ছোঁয়া। জিবনা গ্রামের মানুষ অত্যন্ত পরিশ্রমী ও অতিথিপরায়ণ। কৃষিপ্রধান এই অঞ্চলের মানুষ ধান, গম, পাট সহ বিভিন্ন ফসল চাষ করে জীবিকা নির্বাহ করে। তারা একে অপরের সাথে মিলেমিশে আনন্দ ভাগাভাগি করে নেয়, হোক সেটা ঈদের উৎসব, নবান্ন কিংবা গ্রামীণ মেলা। এই গ্রামের মানুষ এখনও সরল ও সহজ জীবনযাপন পালন করে আসছে। ভোরে তারা ঘুম থেকে উঠে মাঠে যাওয়া, দুপুরে নদীর ঘাটে গোসল করা আর বিকেলে আড্ডায় জমে ওঠা, এসবই তাদের প্রতিদিনের চিত্র। শিশুদের হাসি, গ্রামীণ খেলাধুলা আর নারীদের আড্ডা গ্রামটিকে আরও করে তোলে প্রাণবন্ত। জিবনা গ্রাম হয়তো আয়তনে ছোট, কিন্তু মানুষের আন্তরিকতা, প্রাকৃতিক সৌন্দর্য আর নিসর্গের শান্তি এটিকে করেছে সত্যি বিশেষ। যারা শহরের কোলাহল থেকে একটু শান্তি ও নিরিবিলি পরিবেশ চাচ্ছেন তাদের জন্য জিবনা গ্রাম হতে পারে একটা শান্তির জায়গা, যেখানে আপনি মন খুলে হাসতে পারবেন। এই গ্রামের আরও একটি সৌন্দর্য হচ্ছে গ্রামের পরিবেশ। আপনি গ্রামের মধ্যে ঢুকতেই উঁচু উঁচু বিল্ডিং প্লাস গ্রামের যে আপনার চারিদিকে যে পরিবেশটা আপনার মনকে আসলেই অনেক শান্ত করে তুলবে। কারণ এই গ্রামের মানুষ অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, তা এই গ্রামে ঢুকতেই আপনি বুঝতে পারবেন যে এই গ্রামের রাস্তাঘাট, বাড়িঘর সব মিলিয়ে একটা সৌন্দর্য তৈরি করেছে এই গ্রামটি। এই গ্রাম এই গ্রামটিকে ছোট কুয়েত নামে খ্যাত করা হয়েছে। এর কারণ হচ্ছে এই গ্রামের শতকরা নাইনটি পার্সেন্ট মানুষ আপনার জীবিকা নির্বাহের জন্য আপনার প্রবাস জীবনকে বেছে নিয়েছে, যার ফলে এই গ্রামের নামকরণ করা হয় ছোট কুয়েত নামে। কারণ এই গ্রামে প্রতিটি বাড়ি থেকে প্রায় চারজনের দুইজনই দেশের বাইরে থাকে, যার ফলে এই গ্রামের নামকরণ করা হয়েছে ছোট কুয়েত। এই গ্রাম আসলেই আসলেই সুন্দর, যা এই গ্রামের মানুষের সাথে না মিশলে আপনি বুঝতেই পারবেন না। এই গ্রামের মানুষের মন একদম নিরহংকার। এই নিরহংকার মানুষ সব মানুষের সাথে এত খোলামেলা মিশতে পারে, যার প্রতিচ্ছবি আপনি না মিশলে বুঝতেই পারবেন না। তাই এই গ্রাম আসলেই অনেক সুন্দর এবং এই গ্রামের মানুষ গ্রামের থেকে আরও বেশি সুন্দর। তো আজকের মতো আপনাদের সাথে এই গ্রামটি শেয়ার করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, একটা কমেন্ট করে যাবেন। আর যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখবেন তারা অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, stay safe, stay with us.